পৃথিবীর একটা আশ্চর্য প্রাণী, তার নাম কি? উট। কত আশ্চর্য! এই দেখুন আপনাকে দেখাই, উটের পিঠের উপরে দেখবেন এরকম একটা কুচ টাইপের আছে, আছে না? আর কিছু লোক বলছে ওটা নাকি হযরত আলীর কবর, মানে যে বলছে তার বাপের কবর। একদম গাঁজাখড়ি কথা এটা, একদম মিথ্যা কথা, বদমায়েশ কোথাকারে। আলীর কবর নাই একটা উটের পিঠে হলো, তা সব উটের ওই সিস্টেম কেন? একটা বদমায়েশির তো সীমা থাকে। আল্লাহু আকবার। উটের কবর মিথ্যা কথা এটা। উটের একটা মারাত্মক সিস্টেম, আপনি পড়ে মোবাইলে সার্চ করে দেখুন, এগুলো আমি পড়ে এসে বলছি, না পড়ে বলছি না। পৃথিবীর একটা প্রাণী আছে, যে প্রাণী একদিন পানি পান করলে ছয় থেকে সাত দিন পর্যন্ত পানি পান করা লাগে না। মোটর সাইকেলে দেখবেন অনের তেল শেষ হয়ে গেলে রিজার্ভের সুইচ ঘোরাতে হয়, হয় কি হয় না? হয়। ঠিক তেমন মরুভূমিতে চলে, পুকুর নেই, কল নেই, খাল বিল নেই, আল্লাহ জানে ওকে মরুভূমিতে বানিয়েছি, এই জন্যে ওর ভিতর একটা পানির স্টক রুম তৈরি করে দিয়েছি। আল্লাহু আকবার। সে যখন পানি পান করে একসঙ্গে অনেক প্রয়োজনের অধিক পানি একসঙ্গে তার স্টক রুমে জমা করে দেয়। তার যখন পিপাসা লাগে স্টক রুমের সুইচ দিয়ে দিয়ে নিজের পাকস্থলীতে আবার পানি টেনে নেয়। আল্লাহু আকবার। শুধু এই নয়, পৃথিবীতে একটা প্রাণী আছে, যে প্রাণীটা এত তার দৃষ্টি শক্তি বেশি, মরুভূমিতে চলে, মাঝে সাঝে মরুতে ঝড় ওঠে, ওঠে কি ওঠে না? ওঠে। মরুতে যখন ঝড় আসে, এমন মরুভূমিতে গাছ নাই যে তার মালিক সেই গাছটা ধরে বেঁচে যাবে। এই জন্য উট তেত্রিশ থেকে চৌত্রিশ কিলোমিটার পর্যন্ত, প্রাণী বিশেষজ্ঞরা বলেছেন, এটা আমার কথা নয়, তেত্রিশ থেকে চৌত্রিশ কিলোমিটার দূরে পর্যন্ত দেখতে পায় স্পর্শভাবে, কোনো ঝাপসা দেখতে পায় না। যখন মরু ঝড় তেত্রিশ কিলোমিটার দূরে যখন আসছে তার মালিকের দিকে বা সেই উটটার দিকে, উটটা তখন আস্তে আস্তে নিজের হাত আর পাকে এইরকম ভাবে এইরকম ভাবে বারবার লড়াচড়া করে বালি মাটিতে পুঁতে দেয়, নিজের মাথাটাকে বালিতে এইরকম ভাবে হ্যাট করে দেয়। তার মালিককে ও আগে থেকে সতর্ক করে দিয়ে বলে, মালিক রে, মরুভূমিতে ঝড় আসছে, তুই রেডি হয়ে যা, আমাকে ভালো করে ধরে রাখ, এখানে প্রাচীর নেই, বাঁশ নেই, গাছ নেই, কিছুই নেই, ধরতে পাবি না, তুই আমাকেই ধরে রাখ। উটের মালিক তার উটকে ধরে রাখে, ঝোড়ো হাওয়া হয়ে যায়, হাওয়া তার গায়ের উপর দিয়ে চলে যায়, উটও বেঁচে যায়, তার মালিকও বেঁচে যায়।
আর একটা এর উপকারের দিক আছে কি? এর উপকারের দিক হলো এই যে পৃথিবীতে একটা প্রাণী আছে যে প্রাণীর পেচ্ছাপ পান করা জায়েজ। পেচ্ছাপ, উটের পেচ্ছাপ পান করা যায়, এটা জানেন? জানেন না? যদি না জানেন তাহলে সকালে গাল দিবেন না যে কোথা থেকে কাকে আনলি উটের পেচ্ছাপ জায়েজ করে দিয়ে গেল। জি না, জায়েজ। একটা রোগ আছে, সেই রোগের কারণে এটা জায়েজ, খেতে পারে, তার গোশ খাওয়া যায়, তার দুধ পান করা যায়, তার পেচ্ছাপও পান করা যায়। আল্লাহ বলছেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলে কাইফা খুলিকাত। আমাকে যদি চিনতে চাও, আমাকে রব বলে যদি মানতে চাও, আমাকে যদি বিশ্বাস না হয়, তাহলে একবার উটের দিকে তাকিয়ে দেখ রে বান্দা, ওকে কি কোয়ালিটি, কেমন পদ্ধতিতে বানিয়েছি। এটা পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। সম্ভব? এটা আল্লাহর নিদর্শন। আল্লাহু আকবার। আল্লাহর নিদর্শন কি? আল্লাহ বলছেন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়া বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। দুটো দরিয়াকে পাশাপাশি চলমান করে এক জায়গায় করে দিয়েছি। এর পানি নীল, এর পানি সাদা, দুটোর পানি কখনোই মিলবে না। আমি এমন প্রাচীরের ব্যবস্থা করে দিয়েছি যেটা পৃথিবীর কোন বৈজ্ঞানিকের ধরার ক্ষমতা নাই। আল্লাহু আকবার। অবাক হয়ে যাবেন আপনি। আচ্ছা বলুন তো দেখি, গরু তৃণভোজী প্রাণী না মাংসাশী প্রাণী? গরু কি প্রাণী? তৃণভোজী প্রাণী তো, সবুজ খায়। জীবনে দেখেছেন যে আপনাদের গ্রামে কারুর বিয়ে বাড়ি হচ্ছিল আর গ্রামের গরুগুলো সব দড়ি ছিঁড়ে বিয়ে বাড়িতে গোশ খেতে গেছে? দেখেছেন? না। আড়াইশো গ্রাম গোশ যদি একটা গরুকে আপনি খাইয়ে দেন তাহলে কিন্তু গরুটা পাতলা পায়খানা করে মারা যেতে পারে, হজম করতে পারবে না। জীবনে আপনি দেখেছেন যে আপনাদের পাড়ার কুকুরগুলি খেতে না পেয়ে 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 তারা মাঠে গিয়ে ঘাস, ধানের গাছ, সরিষার গাছ, মুসুরি কলাইয়ের গাছ চিঁড়ে চিঁড়ে খাচ্ছে, দেখেছেন? দেখেননি। ব্যতিক্রম ডুমুরের পাতা খায় কুকুর, তাই না? আর কোন পাতা খায় দেখেছেন? ডুমুরের পাতা খেতে দেখেছেন কুকুরকে? হ্যাঁ, ডুমুরের পাতা খেতে দেখেননি কুকুরকে? আল্লাহ, লক্ষ্য রাখবেন, কুকুরের যখন বদ হজম হয়, ডায়রিয়া হয়ে যায়, খেয়ে হজম করতে পারে না, তখন দেখবেন ডুমুরের পাতা ছিঁড়ে ছিঁড়ে খায়। এটা কে শেখালো? কে? আল্লাহ। আল্লাহ আল্লাহ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু দিয়েছে এগুলো মানুষের জন্য উপকারের জন্য না ক্ষতির জন্য? উপকারের জন্য না? আর একটা উপকারের জিনিস আপনাকে বলে দিয়ে যাচ্ছি, খুব মন দিয়ে শুনুন।
এটা আল্লাহ নবী বলেছেন। যাদের বাড়ির বউ বা যাদের বাড়ির বেটা খুব রোগা, বাড়ির অনেক পুরুষ মানুষ আছে না, নিজের বউটাকে একটু চেহারা স্বাস্থ্য করার জন্য কত ওষুধপত্র খাইয়ে পাগলা হয়ে যাচ্ছে, যাচ্ছে না? জি, আজকে থেকে আল্লাহর নবীর চিকিৎসা থেকে আমি প্রেসক্রিপশন করে দিচ্ছি, দুটো জিনিস খাওয়ান, আপনার বউ মোটা হয়ে যাবে, আপনার বেটা মোটা হয়ে যাবে, আপনি নিজে মোটা হয়ে যাবেন। দুটো জিনিস খাওয়ান, কি? এক, খাজুর খাওয়াবেন আর বেশি করে শসা খাওয়াবেন একসাথে। কি বললাম বুঝলেন? সকালবেলা উঠবেন, চারটে পাঁচটা খাজুর নিবেন আর চার পাঁচ পিস শসা একসাথে করে নিবেন, নিয়ে চিবিয়ে আপনার স্ত্রীকে খেতে বলবেন। এক মাস খান, ওজন করে খাওয়া শুরু করবেন, এক মাস পরে ওজন করবেন, ইনশাল্লাহ বেড়ে যাবে ওজন। এটা আল্লাহর নবীর হাদিস থেকে প্রমাণ। আর একটা কথা আপনাকে বলি, আচ্ছা মানুষ মারা গেলে কি দিয়ে গোসল করে? কি পাতা দিয়ে? বড়ই পাতা, কুলের পাতা। আচ্ছা মক্কা মদিনাতে তখন খাজুরের গাছ বেশি ছিল না বড়ইয়ের গাছ বেশি ছিল? খাজুরের গাছ। কি আল্লাহ নবী খাজুরের পাতা দেওয়ার কথা বললেন না তো? আহা মুসলমান, আপনি শুধু jalsa শুনেছেন, জিলাপি কিনেছেন, ঘর চলে গেছেন, না রে তাকবীর, আল্লাহু আকবার, হুজুরের বক্তব্য পুরো জমে ক্ষীর, আপনি বাড়ি চলে গেলেন। কখনো গবেষণা করেছেন আল্লাহ নবী পৃথিবীতে এত দামি দামি জিনিস থাকতে বড়ইয়ের পাতা বললেন কেন? চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন চুলকানি, পাচড়া, একজিমা, এক কথায় স্কিনের উপরে যত রকমের রোগ হয় সব থেকে বেশি কাজ করে বড়ইয়ের পাতা। আপনি পরীক্ষা করুন, রাজমিস্ত্রি কাজ করছেন, পায়ে একজিমা হয়ে গেছে, ঘা হয়ে গেছে, বড়ইয়ের পাতা ভালো করে গরম পানিতে ফুটিয়ে ওই পানি দিয়ে ভালো করে ধুবেন, জায়গাটা পরিষ্কার করবেন, এক সপ্তাহ করুন সেরে যাবে। এতে যদি না সারে, আমি নিজে পরীক্ষা করে তবে বলছি, বড়ইয়ের পাতা ভালো করে বাটবেন, শিল নোড়াতে হোক আর মিক্সচার মেশিনে ভালো করে পেস্ট করে হোক, ভালো করে বেটে হালকা উষ্ণ গরম করে আপনার ওই ঘা বা পাচড়া চুলকানির জায়গাটা বাচ্চাদের হোক, বুড়োদের হোক, ছেলেদের মেয়েদের ভালো করে লাগিয়ে বিশ চল্লিশ মিনিট রেখে দেন, ইনশাল্লাহ ঘা ভালো হয়ে যাবে। এগুলো আপনারা বোঝেন না, বোঝেন বোঝেন না। সব পাতা দেখবেন এক এক রকম, সব গাছ হচ্ছে ঔষধ, ঔষধ নয়? সব গাছ ঔষধ কি ঔষধ নয়? ঔষধ। কিন্তু দেখেছেন নিমের পাতা কড়াতের মতো এরকম কাটা কাটা? দেখেছেন নিমের পাতা কড়াতের মতো কাটা কাটা নয়? আম পাতা কড়াতের মতো কাটা কাটা হলো না কেন? কড়াতের কাজ কি? কেটে দেওয়া, তাই না? ডাক্তার বাবুরা কি বলে? হ্যাঁ, যে ঘা হলে চুলকানি হলে নিমের পাতা গরম করে ওই পানি দিয়ে ধোবে, বলে না অনেক সময়? বলে কি বলে না? ওর কাটা অভ্যাস, মানে ও জীবাণুকে কেটে খণ্ড করে দেয়, ও জীবাণুনাশক নিমের পাতা। আল্লাহ তাআলা বলছেন এইগুলো দেখেও কি তোরা আমাকে চিনতে পারছিস না? আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। আমার নিদর্শনাবলী দেখবে পৃথিবীতে আর আমাকে খুঁজে পাবে। যে কথা বলতে বলতে এত দূর এলাম, কুকুর ঘাস খায় না, গরু কোনোদিন গোশ খায় না। পৃথিবীতে একটা আশ্চর্য প্রাণী আছে এই। আপনি যদি একটা কুকুরকে এখন ধানের ঘাস খাইয়ে দেন, জমির ঘাস, পেট ফুলে মারা যাবে, হজম করতে পারবে না, ওর পাকস্থলীর ক্ষমতা নাই। কিন্তু পৃথিবীতে একটা প্রাণী আছে, তার নাম মানুষ। গোশ, মাছ, ডিম, আলু, সবজি চিবিয়ে কাঁচা গোটা চুষে জি যে রকম ভাবেই খাক, এর পাকস্থলী এত সুন্দর করে বানানো হয়েছে, সবকে গলিয়ে পাছার দিক দিয়ে বার করে দেওয়ার ক্ষমতা রাখে। কি বললাম বুঝলেন না? আল্লাহ তাআলা বলছেন আয়াতুহু, আমার নিদর্শনাবলী দেখো। আল্লাহু আকবার। সুন্দরবন বেড়াতে গেলাম দু হাজার সতেরো সালে, নৌকাতে করে বসে আছি, ঘুরছি, প্রায় আমরা বাইশ জন মতো বন্ধু বান্ধব গিয়েছিলাম। তা ঘুরতে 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 ভাবলাম যে এইখান থেকে কিছু একটা বক্তব্য রেডি করতে হবে, মানে বক্তাদের যা কাজ, তাই বক্তব্য রেডি করছি, কি করা যায়। সুন্দরবন মানে পানি আর পানি, গাছ দিয়ে সাজানো। দেখতে পেলাম একটাও আমের গাছ নেই, একটাও লিচুর গাছ নেই, একটাও আপনার সবেদার গাছ নেই, একটাও জামরুলের গাছ নেই, একটাও কাঁঠালের গাছ নেই, একটাও তরমুজের গাছ নেই। সব গাছগুলো যেন আগাছা, কোনো ফলের গাছ নেই। আমি মনে মনে ভাবলাম, আল্লাহ গো, তুমি এইখানে কেন ফলের গাছ দিলে না? মনে মনে ভাবলাম, তাই তো, আম যদি এই সুন্দরবনের মাঝখানে হয় তাহলে আম কি করে কার্বাইড দিয়ে পাকিয়ে খেতে হবে, এটা তো বানরে বুঝতে পারবে না। কি করে আপনার আনারসটা কেটে খেতে হবে, এটা তো হনুমান বুঝতে পারবে না। কাঁঠাল হলে কি করে তাকে ভেঙে কোয়া বার করে খেতে হবে, এটা তো আপনার হিংস্র প্রাণীরা বুঝবে না। কি করে খাজুর হলে পাকিয়ে খেতে হবে, এটা তো শিয়ালে বুঝবে না। কি করে জামরুল হলে তাকে ভালো করে পেড়ে খেতে হবে, এটা তো বাঘে বুঝতে পারবে না। আম কোন আমের আচার করলে বেশি ভালো হয়, কোন আম পাকিয়ে খেলে বেশি ভালো লাগে, কোন আম কাঁচায় খেলে বেশি ভালো লাগে, এটা তো বাঘ ভাল্লুক এরা কেউ বুঝবে না। ওই জন্য আল্লাহ গো, তুমি আমের গাছটা মালদা জেলায় দিয়েছো, আমের গাছটা তুমি মুর্শিদাবাদে দিয়েছো, জামের গাছটা চব্বিশ পরগনায় দিয়েছো, কাঁঠালের গাছটা মালদা জেলাতে দিয়েছো। মালদা জেলাতে কাঁঠাল হবে, কাঁঠালের কোয়া খাবে আর বলবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ গো, তোমার নিদর্শনাবলী বোঝা বড় মুশকিল। আল্লাহ বলে আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম তাওয়াক্কালুন। বান্দা এইরকম নিদর্শনাবলী যখন তোমরা দেখতে থাকবে, আয়াতুহু যাদাতুহুম ঈমানা, সাথে সাথে তোমার ঈমানটা বেড়ে যাবে। এখানে এগুলো বেড়াতে গেছেন ওই দার্জিলিং এ? একজনা বলুন তো গেছেন? দার্জিলিং এর লক গার্ডেন বলে একটা জায়গা আছে না? আছে না? ওইখানে দৃশ্যটা মনে পড়ে আপনার? মনে পড়ে। লক গার্ডেন কেমন? ওই পাহাড়ের উপর থেকে ঝর্ণা অটোমেটিক ঝরছে। আপনি তো পয়সা খরচা করে ঘুরে এলেন, কখনো গিয়ে আল্লাহকে ডেকে বলেছেন, আল্লাহ আহা, পাহাড়ের উপর থেকে, পাহাড় মানে জীবনে পানি শোষণ করার ক্ষমতা রাখে না, এই পাহাড়ের বুক চিরে বছর কি বছর, দিনের পর দিন পানি ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে। কে যে ঝরায়, পানি যে কোথায় যায়, কোনো ঠিক ঠিকানা নেই, আছে নাই। আল্লাহ বলছে এইগুলো দেখেও কি তোদের ঈমান বাড়বে না? তারপরেও নাস্তিক হয়ে যাবি, তারপরে আল্লাহর দ্রোহী হবি। আল্লাহ, এগুলো দেখবেন আর কি করবেন? ঈমানকে বাড়াবেন। আল্লাযীনা ইউকিমুনাস সালাত। আল্লাহ তারপরে বলছেন মোমেন তারা ইয়াতাওয়াক্কালুন। মোমেন কি করে? আল্লাহর উপরে ভরসা রাখে। কার উপরে ভরসা করে মোমেন? কার উপরে? আমরা যারা এখানে বসে আছি আল্লাহর উপরে ভরসা করি, করেন তো সবাই করেন তো? কই কারা কারা করেন হাতটা তুলান তো দেখি, পরীক্ষা করবো আমি একটা জিনিস, ওই জন্য বলছি করুন। মাশাআল্লাহ। এর বাংলা মানে হচ্ছে এই, আল্লাহ বলছেন গর্ভবতী মহিলারা কিয়ামতের দিনে কিয়ামতের মাঠে বাচ্চা নিচের দিক দিয়ে এমনিতেই পড়ে যাবে, বুঝতে পারবে না। নাম্বার দুই, একটা মা তার সন্তানকে পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসে। পায়ের কাছে এসে সন্তান বলবে, মা একটু দুধ দাও, একটু দুধ দাও। মা সেদিন তার বাচ্চার আর্তনাদকে ভুলে যাবে। আর মানুষগুলিকে দেখে মনে হবে মাতালের মতো করে ঘুরছে। আল্লাহ বলছেন ওমাহুম বিসুকারা, তারা কেউ মদ পান করেনি, ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ, তারা আল্লাহর আযাবের কঠিন আযাবের ভয়ে মানুষ সব মাতালের মতো করে ঘুরবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর নাম কিয়ামতের মাঠ। কাবা শরীফের ইমাম তেলাওয়াত করলে কি বাঙালি, কি মারাঠি, কি গুজরাটি, কি তেলেগু, কি ইথিওপিয়া, কি জার্মানিয়া, কি সুইজারল্যান্ড, কি কোন দেশের ভাষা দেখার প্রয়োজন নেই। কণ্ঠর বচন ভঙ্গিতেই চোখ দিয়ে অঝর নয়নে পানি ঝরে আর ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। মোবাইলেও তো এগুলো দেখতে পান, পান কি পান না? মোবাইলে দেখতে পান না? কাবা শরীফের ইমাম তেলাওয়াত করছে, অজস্র মানুষ, তাদের চোখ দিয়ে পানি বার হচ্ছে। আপনি মসজিদে এমন ইমাম নির্বাচন করেন যার পিছনে নামাজ পড়লে অন্তত পক্ষে কেরাত মধুর কণ্ঠে তেলাওয়াত করবে। আল্লাহ, ফজরের সময় মসজিদে যাবেন, সুললিত কণ্ঠে তেলাওয়াত হবে, খুব শুনতে মজা লাগবে। বেতন প্রয়োজনে দশ হাজার, বারো হাজার, তেরো হাজার, পনেরো হাজার যা চাই তাই দেন। কোরআন যে সব থেকে ভালো পড়তে জানে তাকেই আগে প্রাধান্য দেবেন। আমরা এই দিকে প্রাধান্য দিই না, আমরা টাকা। আবার টাকা তো যা দিয়ে দিই। কিছু কিছু জায়গাতে ইমাম সাহেব ভাইদের এত সাজা হচ্ছে, এই রাজ্য সরকার দু এগারো দু হাজার এগারো সালে ইমাম ভাতা চালু করেছিল, করেনি? করেছিল। আড়াইটা আড়াই হাজার করে টাকা দিচ্ছিল ইমাম সাহেবকে। এখন শুনতে পাচ্ছি, আমার কাছে রিপোর্ট আছে, সব জায়গাতে প্রায় জায়গাতে বলছে মৌলভী সাহেব আমাদের টাকাটা দেয় না। কোথাও বলছে আমাকে সাড়ে বারোশো দেয়, সাড়ে বারোশো মসজিদে নেয়। কেন, ওটা কি তোমাকে দিচ্ছে নাকি সরকার? তুমি নিতে গেলে কেন? এই ওটা আপনি কেন নিতে গেলেন? ওকে তো ইমাম সাহেবকে দিচ্ছে সম্মানী, আপনি নিতে গেলেন কেন? মানে যত জ্বালা ইমাম সাহেবদের উপরে। আল্লাহু আকবার। পৃথিবীর এরকম কোন চাকরি আছে যে চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয়? পৃথিবীর এরকম কোন চাকরি আছে যে ঈদে পুজোতে ছুটি হয় না? আছে? ঈদের দিনে বলছে গাঁয়ের গোটা গ্রামের কুরবানির গরু জবাই করে দিয়ে তবে তুমি বাড়ি যেতে পাবে, হে তার আগে নয়। কি কঠিন চাকরি! অথচ একটা স্কুলে হেডমাস্টার আশি হাজার টাকা বেতন পায়, আপনার ছেলে ওই স্কুলেই পড়ে, আর মাস্টার মশাই বাড়িতে আসার পরে আপনার ছেলেকে আবার প্রাইভেট পড়ায়, মাসে লাগে পাঁচশো টাকা। তখন আপনার প্রতিবাদের ভাষা থাকে না যে হেডমাস্টার সরকার দেয় আশি হাজার, আমার ছেলেকে একটু পড়িয়ে দিবেন, আবার লাগবে পাঁচশো। অথচ একজন ইমাম সাহেব চার হাজার পাঁচ হাজার টাকা বেতন। বলছি ভাই ইমামতি করছো কত বছর? বলছে সাঁইত্রিশ বছর। বেতন কত? তেত্রিশশো টাকা। আল্লাহু আকবার। গ্রামের লোকের নামাজ হচ্ছে তো? সাঁইত্রিশ বছর ইমামতির বয়স, বেতন তেত্রিশশো টাকা, নামাজ হয় তো? আবার বলছে ভাতা কেটে নিচ্ছে। মমতা সরকারি একটা সিস্টেমে চালু করা হলো, বলছে ভাতা আবার কেটে নিচ্ছে কমিটির লোক। নামাজ হওয়া মুশকিল, খুব সাবধানে থাকবেন। ভাতা সরকার ওকে দিচ্ছে, ও পাবে। তাই এটা আপনি বলতে পারেন যে বারবার ইমাম চেঞ্জ হচ্ছে, তখন কি করব? যা চেঞ্জ হচ্ছে ও বুঝবে, আপনার অত মাথা ঘামাবার কি আছে? যাই হোক, খুব সাবধানে, কোরআন যে ভালো তেলাওয়াত করতে পারবে ইমাম হিসাবে আপনি তাকে অগ্রাধিকার দিবেন ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ তাআলা বলছেন মুমিনের এটা দ্বিতীয় গুণ, আয়াতুহু জাদাতুহুম ঈমানা। তার সামনে কোরআন তেলাওয়াত করলে তার ঈমান কি হয়? বেড়ে যায়। আর একটা হচ্ছে নিদর্শনাবলী।
আল্লাহু আকবার। আল্লাহর যে কত নিদর্শন আছে, আছে না নেই? আছে। দুটা একটা নিদর্শন আপনাকে বলে দিচ্ছি, খুব মারাত্মক নিদর্শন। কোরআনে একটা আয়াত এসেছে, আল্লাহ বলছে আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। পৃথিবীর মানুষ, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা যারাই তোমরা আছো, আফালা ইয়ানজুরুনা, তোমরা কি তাকিয়ে দেখো না, ইলাল ইবিলে, উটের দিকে, কাইফা খুলিকাত, কেমন করে উটকে বানানো হয়েছে।
আল্লাহ বলছে এটা, এটা আছে না নাই?
আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত নাই?
আল্লাহ বলছে তোমরা উটের দিকে একবার তাকিয়ে দেখো, আমাকে খুঁজে পাচ্ছ না? উটের দিকে দেখো, উটের দিকে, আমাকে পেয়ে যাবে।
আল্লাহু।